ভগবানকে হৃদয়ে আবদ্ধ করার সামর্থ্য লাভ করবেন। অর্থাৎ প্রণয় রসনাধিতাঙ্গী পদ্ম, প্রেমের শৃঙ্খলই একমাত্র ভগবানকে হৃদয়ে আবদ্ধ করা যায়। যারা ভগবানের ভক্তের কথা শ্রবণ করবেন, কীর্তন করবেন, স্মরণ করবেন, তারা সেই জাতীয় প্রেম ভক্তির অধিকারী হয়ে যাবেন। তত্র যদ্যপি একতরে তরেনপি বুৎক্রমেণাপি সিদ্ধির ভবত্যেব। অতএব শ্রবণ, কীর্তন, স্মরণ যে কোনো একটি করলেই আপনি সিদ্ধ স্তরে আরোহণ করতে সামর্থ্য হবেন। তথাপি প্রথমং নাম্ন শ্রবণম, নাম রূপ গুণ লীলা বা শ্রবণ কীর্তন স্মরণ যে কোনো একটি। তথাপি গতকালও বলেছিলেন, আজও কথাটা বলছেন। প্রথমে নাম শ্রবণের কথা গতকালও বলেছিলেন, আজও বলছেন। তথাপি প্রথমং নাম্ন শ্রবণম, প্রথমে হরিনাম শ্রবণ করতে হয়, নাম দীক্ষা নিতে হয় আগে, তারপর মন্ত্র দীক্ষা। এক বৎসর পরীক্ষা করে শিষ্যকে হরিনাম দিতে হয়, তিন বৎসর পরীক্ষা করার পর ভগবানের মন্ত্রাদি দীক্ষা দিতে হয়। তাহলে নাম্ন শ্রবণ মন্ত্রকরণ শুদ্ধার্থম অপেক্ষম, চিত্ত শুদ্ধির অপেক্ষা আছে। হরিনামে বিশেষ করে চিত্তটা তাড়াতাড়ি পরিষ্কার হয়, শুদ্ধ হয়। এত ক্ষমতা অন্য কোনো সাধনার নাই। শুদ্ধে যে অন্তঃকরণে যখন চিত্ত শুদ্ধ হচ্ছে হরিনামের দ্বারা, তখন রূপ শ্রবণে ন তদ উদয় যোগ্যতা ভবতি। ভগবানের রূপ, ভগবানের লীলা মনের মধ্যে যে স্মরণ করবেন, চিত্তটা শুদ্ধির অপেক্ষা আছে। চিত্ত শুদ্ধি না হলে ভগবানের ধ্যান হবে না। এই জন্যেই হরিনামের দ্বারা চিত্ত শুদ্ধি করতে হয়। তারপর ভগবানের রূপ গুণ লীলা তখন স্ফূর্তি হবে হৃদয়ের মধ্যে। এই জন্যই আমাদের জীব গোস্বামীপাদ বলেছেন, নাম সংকীর্তন অপরিত্যাগন স্মরণ করিজাত। নাম সংকীর্তনকে পরিত্যাগ না করে লীলা স্মরণ করুন বা শ্রবণ করুন। শ্রবণ করতে গিয়েও হাতে একটা নাম জপের মালা রাখতে হয়, হরিনাম করতে হয়। যারা জানে না তারা বাধা দেয়, বাধা দিলে ওই রূপ কবিরাজের মতো আপনার একবারে পতন হয়ে যাবে।
যারা নিষেধ করবেন যে পাঠ শুনতে এসছেন না হরিনাম করতে এসছেন, তাদের পতন হবে যারা বলবেন। অতএব নাম সংকীর্তন অপরিত্যাগন স্মরণ কুর্যাৎ, শ্রবণ করার সময়ও নাম করতে হবে, লীলা স্মরণ করার সময়তেও নাম করতে হবে, পূজা করার সময়তেও নাম করতে হবে, হাতে মালা না থাক মুখে নাম করতে হবে, রান্না করছেন সেখানেও হরি নাম করতে হবে। অতএব নামকে ত্যাগ করা যাবে না, যেহেতু বিদ্যাবধি জীবনম, নাম হলো ভক্তির প্রাণ, জীবন। শুদ্ধে সম্যক উদিতে চ রূপে গুণানাং স্ফুরণম সম্পদ্যতে। চিত্ত শুদ্ধি হলে রূপের স্ফুরণ হবে, ভগবানের অপ্রাকৃত গুণের স্ফুরণ হবে। ততস্তেষু নাম রূপ গুণেষু তৎপরিকরেষু চ সম্যক স্ফুরিত। তাহলে রূপ গুণ স্ফুরণ হলো, রূপে গুণে স্ফুরণম, তারপর ভগবানের যে পরিকর, ভগবানের যে ধাম, তাদের স্ফুরণ হবে। সম্যক স্ফুরিতেষু অপি লীলানাং স্ফুরণং শ্রেষ্ঠ। ভগবান লীলা করছেন ধামে, লীলা করতে গেলে একা হবে না, পরিকরের দরকার, তখনই লীলাটা সুষ্ঠুভাবে আপনার স্ফূর্তি হবে। ধাম, পরিকর, ভগবানের নাম, রূপ, গুণ সমস্ত সাধনাক্রম লিখিত একেবারেই হবে না। ভক্তি যে ক্রম বিকাশ, ক্রমে ক্রমে যেমন যেমন চিত্ত শুদ্ধি হবে তেমনি তেমনি এইসব স্ফূর্তি প্রাপ্ত হবে। এবং স্মরণের জ্ঞেয়ম, বলে শ্রবণ, কীর্তন, স্মরণ, এই একটা ক্রম বললেন এখানে। ইদঞ্চ শ্রবণং শ্রীমন মহৎ মুখরিতম, কিন্তু এর আগেও বলেছিলেন শ্রবণটা নিরাগ বক্তার মুখে শুনতে হবে। মহৎ মুখরিতাম সন্মুখরিতাম ভবদেব বার্তাম, মহতের মুখে ভাগবত কথা শুনতে হবে।